প্রত্যেকদিন মাত্র দশ মিনিট সময়ে না কোনো জিমে না কোনো রানিং করলেও ওজন কমবে, হার্ট শক্তিশালী হবে আর শরীর থাকবে দারুণ ফিট। অবিশ্বাস্য মনে হচ্ছে তো? কিন্তু হ্যাঁ, প্রত্যেকদিন নিয়ম করে সিঁড়ি দিয়ে ওঠানামা হতে পারে আপনার সবচেয়ে সহজ, কার্যকর ও প্রাকৃতিক ব্যায়াম। আজকালকার দিনে ব্যস্ত জীবনে আমরা বেশিরভাগ সময় বসে কাটাই, অফিসে, বাড়িতে বা গাড়িতে, আবার লিফটে বা এক্সকেলেটরে ওঠানামা করি। এর ফলে শরীর নাড়াচাড়া প্রায় বন্ধ হয়ে যায়। তবে আপনি জানেন কি, আমাদের সিঁড়ি দিয়ে ওঠানামা হতে পারে আমাদের সবচেয়ে বেস্ট এক্সারসাইজ টুল? তো চলুন আজকের এই ভিডিওটিতে জেনে নিই প্রত্যেকদিন সিঁড়ি দিয়ে ওঠানামা করার কিছু স্বাস্থ্য উপকারিতা। আপনি প্রত্যেকদিন সিঁড়ি দিয়ে ওঠানামা করলে সেটি আপনার হৃদযন্ত্রকে শক্তিশালী করে। সিঁড়ি দিয়ে ওঠানামা মানে হলো এক ধরনের কার্ডিও এক্সারসাইজ। এতে হৃদযন্ত্র দ্রুত রক্ত পাম্প করে, ফলে রক্ত চলাচল বাড়ে এবং হার্টের পেশিও মজবুত হয়। গবেষণায় দেখা গেছে প্রত্যেক দিন দশ মিনিট সিঁড়ি দিয়ে ওঠানামা করলে হার্ট অ্যাটাক ও রক্তচাপের ঝুঁকি টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট কমতে পারে। এক কথায় এটি হলো হার্টের জন্য প্রাকৃতিক দৌড়। মাত্র দশ থেকে পনেরো মিনিট সিঁড়ি দিয়ে ওঠানামা করলে প্রায় সত্তর থেকে একশো ক্যালোরি পর্যন্ত খরচ হয়। এটা হাঁটাহাঁটি করা বা যোগব্যায়াম করার তুলনায় অনেকটাই বেশি। যারা জিমে যেতে পারেন না, তারা যদি সকালে অথবা বিকেলে যে কোনো একটা সময় মতো দশ থেকে পনেরো মিনিট সিঁড়ি দিয়ে ওঠানামা করতে থাকেন, তাহলে পেটের মেদ, পায়ের মেদ, কোমরের অতিরিক্ত চর্বি গলে যাবে একদম প্রাকৃতিকভাবে। সিঁড়ির প্রত্যেকটা ধাপ মানে এক ধরনের স্বাস্থ্যকর জীবনযাত্রা। হাড় ও পেশি মজবুত করে। সিঁড়ি দিয়ে ওঠানামা করার সময় শরীরের ষাট থেকে সত্তর পার্সেন্ট ওজন নিজের পেশিতে পড়ে। এতে পা, কোমর, এমনকি পেটের পেশিও শক্ত হয়। বিশেষ করে বয়স বাড়ার সাথে সাথে হাড়ের ক্ষয় রোধে এটি একটি অসাধারণ উপকারিতা। বিশেষজ্ঞরা বলে থাকেন, যারা নিয়মিত সিঁড়ি দিয়ে ওঠানামা করেন তাদের জয়েন্টের পেন ও আর্থারাইটিসের ঝুঁকি তুলনামূলক অনেকটাই কমে যায়। সিঁড়ি দিয়ে ওঠানামা করার ফলে মানসিক প্রশান্তি ও মনোযোগ বাড়ায়।
সিঁড়ি দিয়ে ওঠানামা করার সময় শরীরে এক ধরনের হরমোন নিঃসৃত হয়, যা মন ভালো রাখে ও স্ট্রেস কমায়। যদি আপনি অতিরিক্ত কাজের চাপ মনে করেন, তাহলে দুই থেকে তিন মিনিট সিঁড়ি দিয়ে ওঠানামা করে দেখুন, মাথা হালকা হবে, কাজে মনোযোগ ফিরে আসবে। এটা এক ধরনের প্রাকৃতিক মুড থেরাপি। ডায়াবেটিস ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে। সিঁড়ি দিয়ে ওঠানামা করার সময় রক্তে ইনসুলিনের কার্যকারিতা বেড়ে যায়, ফলে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে। এছাড়াও শরীরে জমে থাকা খারাপ কোলেস্টেরল কমে যায় এবং ভালো কোলেস্টেরল বেড়ে যায়। ডায়াবেটিস রোগী বা স্থূলতায় ভোগা মানুষদের জন্য এটি একদম ঘরে বসে করা ঔষধিক চিকিৎসা। তবে সিঁড়ি দিয়ে ওঠানামা করার আগে কিছু বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে। যাদের হাঁটুর সমস্যা রয়েছে বা হৃদরোগের সমস্যায় ভুগছেন, তারা ডাক্তারের পরামর্শ না নিয়ে এই সিঁড়ি দিয়ে ওঠানামা করার মতো ব্যায়ামটি কখনোই করবেন না। আর যারা ফিট আছেন তাদের শুরুতে এক থেকে দোতলা ওঠাই যথেষ্ট। ধীরে ধীরে সময়টা বাড়াতে থাকবেন। সিঁড়ি দিয়ে ওঠানামা করার সময় সঠিক জুতো পরুন ও মাঝখানে অতিরিক্ত বিরতি নেবেন না। জীবন মানেই তো একের পর এক ধাপ পেরোনো। ঠিক তেমনই প্রত্যেকদিন সিঁড়ি দিয়ে ওঠানামা করা মানেই প্রতিটা ধাপেই ফিটনেসের দিকে এক একটা ছোট ছোট জয়। তাই আজ থেকেই কোনো লিফট বা এক্সেলেটর নয়, বেছে নিন সিঁড়ি, কারণ প্রতিটা ধাপেই আছে আপনার সুস্থতা ও শক্তিশালী জীবনের গল্প। আর এ বিষয়ে আরো কিছু জানার থাকলে অবশ্যই বিশেষজ্ঞদের সাথে পরামর্শ করবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।